আনবো ইনশাআল্লাহ। আমরা হেলিকপ্টার ঠিক করছি, এটা ঠিক করছি, সেটা ঠিক করছি। আমি হেলিকপ্টারে উঠতে চাই না, কারণ হেলিকপ্টারটা বেশি দ্রুতগামী, রকেটে আমি চড়েছি অনেকবার। ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি।
কি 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 আরেকবার বলুন কি?
ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি 1990, অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং। ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্প আমার সাথে অনেকবার সাক্ষাতের অবস্থা হয়েছে, আমি যাইনি। এই ট্রাম্প হলো তার পারিবারিক লকব, এই তারাম। এই লোকটার দাদা পরদাদা ছিল সিরিয়া, হাদিসে তার নাম এসেছে। সিরিয়া থেকে তার পরিবার বিভিন্নভাবে মাইগ্রেটেড হয়ে সে তার পরদাদা আমেরিকা গিয়েছে। ওই টিচার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি। আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না। আমার এটা তিনবার এসেছে বেস্ট টিচার, 1990। ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম, ব্রিটিশ মডেল ছিলেন তিনি। তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব, 90 সাল। দুনিয়ার সবচেয়ে বড় পয়সাওয়ালা বিল গেটস, আইফোনের মালিক, দেখা হয়েছে আমার সাথে। আমার আমেরিকার সবচেয়ে বড় আকাশ গবেষণার যে কেন্দ্র NASA, I have visited so many times NASA, অনেকবার আমার যাওয়ার সুযোগ হয়েছে। নাসা বলছে, any time sun can rise from west instead of east. যে কোনো সময় সূর্য পশ্চিম দিক থেকে উঠতে পারে, নাসা বলছে না। আব্দুর রহমান আস-সুদাইস, এই বেটা আমার ছোট্ট ভগ্নিপতির বাসায় আসে, অত্যন্ত ক্লোজ আমাদের পরিবারের সাথে। তিনাকে জিজ্ঞেস করা হলো, লাইলাতুল কদরে আপনি কত পান? বলছে, 27 রাতের জন্য আমি পাই বাংলাদেশি টাকার 100 কোটি টাকা।
তরে কইছে, তুই বেশি জানোস।
ঢাকার চ্যাম্পিয়নশিপ পুরস্কারও আছে আমার ব্যাডমিন্টনে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কিছু কথা না বলে পারছি না। আপনারা মনে হয় হুজুরদেরকে ইসলাম ভাবতে শুরু করেছেন। আরে ভাই, তারা ফেরেশতা না, তারাও মানুষ, তাদেরও ভুল আছে। এই ভুলগুলারে আমরা জনগণরা না ধরলে তারা কোনোদিন এটাকে ভুলই মনে করবে না। সো আসুন সবাই প্রতিবাদের হাত তুলি, যাদের জন্য আমাদের ইসলাম প্রশ্নবিদ্ধ হচ্ছে। আসাদ নূরের মতো কুলাঙ্গার ইসলামের বিরুদ্ধে প্রশ্ন করতে পারছে, ইসলামের বিরুদ্ধে কথা বলার সুযোগ পাচ্ছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করি। একটা কথা মাথায় রাখবেন, মুসলিম মানে ইসলাম নয়, ইসলামের অনুসারীরাই মুসলিম। সো যারা ইসলাম অনুসরণ করবে না, ইসলামকে মানবে না, তারা অবশ্যই মুসলিম থাকবে না। সো কমেন্টে গালাগালি না করে নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলুন। Save Islam, peace.